দর্শক, আসসালামু আলাইকুম। আমরা না মানুষ? আমরা তো কোনো পশু নয়। আমাদেরকে তো আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে প্রেরিত করেছেন। আমাদের জ্ঞান দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, বোঝার ক্ষমতা দিছে। তারপরে এমন কেন? তারপরেও এমন কেন? একটা পশুকে দেখবেন না আর একটা পশুকে হত্যা করছে, একটা মাছকে দেখবেন না অন্য মাছকে হত্যা করছে, আর একটা মানুষ আর একটা মানুষকে কেমনে হত্যা করে? একটু কি বিবেকবোধ নাই? বোঝার ক্ষমতা আল্লাহ দেয় নাই? যেখানে আল্লাহ তাআলা একজন পাগলের হিসাবকে আল্লাহ তাআলা বলছেন যে ওর কোনো হিসাব নাই। একজন পাগলের কোনো হিসাব নাই। আপনাকে আমাকে আল্লাহ তাআলা বিবেক দিছে, বুদ্ধি দিছে, হিসাব অবশ্যই রয়েছে। একজন পাগল বেগুনা মাসুম, তারপরও তাকে কেমনে হত্যা করছে? খাবারের জন্য তোমাদের কাছে গেছিল, আর তোমরা চোর বললা তাকে। চোর বলছো বলছো, এরপর তাকে তোমরা হত্যা করলা। কেমন তোমরা হত্যা করলা? একটা বিন্দু রক্ত দেখলে কি মায়া লাগে না? তোমরা কি মানুষ না? তোমাদের কি দয়া মায়া নাই? তোমাদের কি ভাই বোন নাই? তোমাদের কি পিতামাতা নাই? নাকি তোমরা পশু? নাকি তোমরা নরপিশাচ? নাকি তোমরা জানোয়ার? যদি তোমরা মানুষ হইতা অবশ্যই বুঝতে পারতা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। এই নির্মম মৃত্যু দেখে কলিজা কেঁপে উঠতেছে। বড় আফসোস, আল্লাহ তাআলা সৃষ্ট মানুষ একজন আরেকজনকে কিভাবে হত্যা করে, এইটাই আমার বুঝে আসে না। আজকের ভিডিওটা পর্যন্ত। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া করুন, খাস করে ওই ভাইটির জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।